আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই তিনটি খেজুরের উপরে সূরাতুল ফাতিহা পড়ে ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন অথবা তদবির জগতে এই আমলের মাধ্যমে কাজ করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য বাজার থেকে ভালো মানের কিছু খেজুর ক্রয় করে আনবেন। আবারও বলছি, বাজার থেকে ভালো মানের লম্বা সাইজের যে খেজুরগুলো আছে, একটু দাম বেশি হবে, তবুও চেষ্টা করবেন এই খেজুরগুলা কিছু পরিমাণ, হাফ কেজি হোক আর এক কেজি হোক, আপনি ক্রয় করে আনবেন। এরপরে ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমত অজু করে আসবেন। অজু করে আসার পরে যায় নামাজের পাটিতে বসে যাবেন এবং সাথে করে আমরা যে খেজুর ক্রয় করে আনছি ওই জায়গা থেকে তিনটে খেজুর নিতে হবে। আবারও বলছি, আমরা যেই হাফ কেজি অথবা এক কেজি খেজুর ক্রয় করে নিয়ে আসছি ওই জায়গা থেকে, ওই পাত্র থেকে তিনটি খেজুর আমাদের নিতে হবে। এরপরে হাতের তালুতে ওই তিনটি খেজুর আমরা রাখবো। রাখার পরে তিনবার এই ছোট্ট ইস্তিগফারটি পড়বো, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যাদের জানা আছে তওবা ইস্তিগফার তারা অবশ্যই এইটাই পড়বেন। আর যাদের জানা নেই, কোনো ইস্তিগফার তওবা পারেন না, আপনাদের জন্য পরামর্শ থাকবে আপনারা এই ছোট্ট তওবাটি তিনবার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, আর যাদের দুরূদ ইব্রাহিম মুখস্থ নেই অথবা জানা নেই, আপনাদের জন্য পরামর্শ থাকবে আপনারা এই ছোট্ট দুরূদ শরীফটি তিনবার পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা পড়া শুরু করবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে বিসমিল্লাহ সহ তিনবার সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন। আর আমরা আমাদের হাতের তালুতে যে তিনটি খেজুর রেখে দিয়েছি, এই তিনটি খেজুরের উপরে তিনটি ফু অথবা দম করে নিব। যেমন এরপরে কষ্ট করে দুইবার দুরুদে ইব্রাহিম পড়বেন। যারা দুরুদে ইব্রাহিম পারেন তারা দুরুদে ইব্রাহিম পড়বেন, আর যারা দুরুদে ইব্রাহিম জানেন না অথবা মুখস্থ নেই, আপনারা এই ছোট্ট দুরূদ শরীফটি দুইবার পড়বেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সাথে সাথে ওই তিনটি খেজুরের উপরে দুইটি ফু অথবা দম করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত আমার দেখানো পদ্ধতিতে একটু কষ্ট করে আমলটা কমপ্লিট করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দেব সূরাতুল ফাতিহা পড়ে তিনটি খেজুরের উপরে ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। তার আগে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের শুনতে হবে। এই আমলটা কতদিন পর্যন্ত করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, একটানা তিন মাস পর্যন্ত এই আমলটা কন্টিনিউ করবেন, একদিনও বাদ দেওয়ার চেষ্টা করবেন না। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই তিন মাসের মধ্যে আপনার পঞ্চাশ হাজার টাকা বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, আপনারা যদি সঠিকভাবে তিন মাস একাধারে আমলটা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই ছোট্ট আমলের বদলতে আপনার পঞ্চাশ হাজার টাকা বাঁচাইয়া দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব এই আমলটা করলে কি কি উপকার পাওয়া যেতে পারে। এই আমলটা বিশেষ করে সম্মানিতা মা বোনদের, যারা গর্ভবতী আছেন অথবা প্রেগনেন্ট আছেন, আপনারা যদি তিন মাস আগ থেকে, মানে আপনার সিজারের অথবা ডেলিভারির যে ডেটটা ডাক্তার দিয়েছেন, এই তিন মাস আগ থেকে তিন মাস আগ থেকে ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত যদি কন্টিনিউ এই আমলটা করে যেতে পারেন, মানে প্রতিদিন সকালবেলায় আপনাকে তিনটি খেজুর পড়তে হবে, আর ওই তিনটি খেজুর সকালবেলায় বাসি পেটে খেয়ে নিতে হবে। যদি সঠিকভাবে তিন মাস পর্যন্ত এই আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো আপনার সন্তান নর্মাল ডেলিভারিতে দুনিয়ার মুখ দেখবে ইনশাআল্লাহ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পঞ্চাশ হাজার টাকার মতো বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। এজন্য পরামর্শ থাকবে দৃঢ় আস্থা এবং দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতকে বিশ্বাস করে আপনারা এই আমলটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই কঠিন বিপদ থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।